বন্ধু তুমি যাবে নাকি চলো আমার সাথে, বন্ধু তুমি যাবে নাকি চলো আমার সাথে। আমি যাব ওই সোনার মদিনাতে, আমি যাব ওই সোনার মদিনাতে। মন যে আমার পড়ে আছে, ও মন যে আমার পড়ে আছে নবীর রোজা পাকে। সালাম করব গিয়ে সোনার মদিনাতে, সালাম করব গিয়ে সোনার মদিনাতে। বন্ধু তুমি যাবে নাকি চলো আমার সাথে, বন্ধু তুমি যাবে নাকি চলো আমার সাথে। আমি যাব ওই সোনার মদিনাতে, আমি যাব ওই সোনার মদিনাতে, আমি যাব ওই সোনার মদিনাতে।